বৃহস্পতি হচ্ছে এমন একটি গ্রহ যে গ্রহকে বলা হয় দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ দেবতাদের গুরু। আর এই বৃহস্পতি আপনি কোথা থেকে দেখবেন? আপনার ঠিক তর্জনী আঙুলের নিচের যে জায়গাটি থাকে হাতে, আর সেই জায়গায় বৃহস্পতির অবস্থান থাকে। এই জায়গাটিতে যদি আপনার কোনো শুভ চিহ্ন থাকে এবং এই জায়গাটি যদি স্বাভাবিকের চেয়ে একটু উঁচু থাকে, তাহলে আপনার হাত দেখতে গেলে জ্যোতিষীরা বলতে পারবে আপনার বৃহস্পতির অবস্থান কেমন। এছাড়াও জন্মকুণ্ডলী দেখে আপনার জন্মকুণ্ডলী দেখে জ্যোতিষীরা বলতে পারবে জন্ম নক্ষত্র বা জন্মকালীন আপনার বৃহস্পতির অবস্থান কীরকম ছিল। যদি একজন ব্যক্তির যদি একজন ব্যক্তির বৃহস্পতি নিচু থাকে, অর্থাৎ জন্মকুণ্ডলিতেই যদি বৃহস্পতি নিচু থেকে থাকে, সেই ব্যক্তি সারা জীবন নানা ধরনের সমস্যায় থাকবে। বৃহস্পতি গ্রহ হচ্ছে এমন একটি গ্রহ যে সব সব ধরনের সুযোগ সুবিধা আপনাকে প্রদান করবে এবং সব ধরনের সুযোগ সুবিধা এবং শান্তিময় একটি জীবন আপনি উপভোগ করতে পারবেন যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল না হয়। যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল হয়ে থাকে, আর তাহলে বৃহস্পতি যেহেতু জ্ঞান, ধর্ম, ন্যায়, সৌভাগ্য, সন্তান, শিক্ষা, অর্থ ও আধ্যাত্মিকতার প্রতীক, সেহেতু এই সমস্ত ক্ষেত্রে আপনার নানা ধরনের সমস্যা দেখা দেবে। এবং যদি বৃহস্পতিতে দুর্বল অবস্থায় থেকে থাকে বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে, তাহলে তার যে সমস্ত প্রভাব পড়বে সেগুলো আপনাকে আমি বলে দিচ্ছি। যেমন শিক্ষা ও জ্ঞানের সমস্যা থাকতে পারে। এইসব ব্যক্তিরা খুব বেশি দূর পড়াশোনা করবে না। আর দেখা যাবে যে জ্ঞানের সমস্যা, অর্থাৎ সে যদি ভালো কথাই না শোনে, তাহলে কিন্তু তার সামনের জীবনে তার জ্ঞান বা পড়াশোনা কতটা হবে সে নিয়ে সন্দেহ থাকবে। পড়াশোনায় এইসব ব্যক্তিদের মনোযোগ কম হয়। উচ্চশিক্ষা তার ইচ্ছা থাকলেও সে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবে না, তার বাধা আসবে। অর্থনৈতিক চ্যালেঞ্জ, আর যেমন অর্থ সঞ্চয়ের সমস্যা হতে পারে। আর বৃহস্পতি হচ্ছে অর্থ সঞ্চয়ের কারক, অর্থাৎ বৃহস্পতি যার যত ভালো, বৃহস্পতি সে ততটা অর্থ সঞ্চয় হয়ে থাকে এবং বৃহস্পতি ভালো না থাকলে সেই ব্যক্তি কখনোই টাকা ধরে রাখতে পারবে না। বৃহস্পতি যদি খারাপ অবস্থানে থাকে তাহলে ব্যক্তির হঠাৎ ব্যয় হয় বা হঠাৎ লোকসান হতে পারে। সন্তান সম্পর্কিত বাধা, সন্তানের সন্তান সুখে দেরি হতে পারে বা প্রতিবন্ধকতা আসতে পারে। সন্তানের সঙ্গে সবসময় সুসম্পর্ক নাও থাকতে পারে। আর ধর্ম এবং আধ্যাত্মিকতার দুর্বলতা ওই ব্যক্তির মধ্যে দেখা যায়। ধর্মীয় আচরণ বা আধ্যাত্মিকতায় উদাসীনতা দেখা দিতে পারে। কখনো কখনো দেখা যাবে এসব ব্যক্তিরা নাস্তিক হয়ে থাকে এবং ধর্মগুরু ধর্ম সম্পর্কে বিভিন্ন অযৌক্তিক কথাবার্তাও এরা কখনো কখনো বলে থাকে। জীবনের ন্যায় নীতি থেকেও এরা কখনো কখনো বিচ্যুত হয়ে থাকে। সামাজিক ও পারিবারিক জীবনে এদের সম্মান পেতে কষ্ট হয়। আর পরিবারের বয়োজ্যেষ্ঠদের সাথে মতভেদ হতে পারে এবং এই মতভেদের জের অনেক দূর পর্যন্ত যেতে পারে এবং এতে তার ক্ষতি ছাড়া লাভ হয় লাভ হয় না কিছুই। শরীর স্বাস্থ্য নিয়ে ব্যক্তি দেখা যাবে যে স্থূল স্থূলতা অর্থাৎ মোটা হয়ে গেছে, হজমের সমস্যা হতে পারে, লিভার সম্পর্কিত অসুখ হতে পারে, শরীরে অতিরিক্ত গ্যাস বা স্লেমার সমস্যা হতে পারে। বৃহস্পতির প্রতিকার হচ্ছে যদি কোনো ব্যক্তি বৃহস্পতির বৃহস্পতি ভালো না থাকে তাহলে প্রতিকার হচ্ছে হলুদ জিনিস দান করা, বৃহস্পতিবার উপবাস করা, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করা এবং হিলিম মন্ত্র, এই মন্ত্রটি জপ করলেও অনেকের বৃহস্পতি ভালো হয়ে যায়। বৃহস্পতির যে বীজ মন্ত্র আছে এটি জপ করতে হয়, সবচেয়ে ভালো হয়। আর যদি কোনো পিতামাতার যদি মনে করেন যে সন্তানের বিয়ে নিয়ে অযাচিত দেরিতে দেরি হচ্ছে বা দুর্ভোগ হচ্ছে, সেটাও কিন্তু বৃহস্পতির কারক। আর তাহলে সে পিতামাতা যদি উপবাস করে তাহলেও কিন্তু বিয়ে তাড়াতাড়ি হবে এবং ঘরে সুসময় আসবে। অর্থাৎ বৃহস্পতি আপনার সহায়, তো আপনি সব ধরনের সুসময়ের মধ্য দিয়ে যাবেন। বৃহস্পতি আপনার সহায় না, তাহলে কিন্তু আপনি কোনো ধরনের সুযোগ সুবিধা এই জীবনে পাবেন না, সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হবেন এবং আপনার সন্তান প্রাপ্তিতে নানা ধরনের বাধা আসতে পারে। আর তো আপনি বৃহস্পতিকে ভালো করার জন্য সবচেয়ে বড় উপায় হচ্ছে আপনি যদি গরুকে প্রতিদিন খাবার দিতে পারেন, আর সবুজ ঘাস খাওয়াতে পারেন বা কলা খাওয়াতে পারেন, হলুদ কোনো ফল খাওয়াতে পারেন, তাহলে আপনার বৃহস্পতি ভালো হয়ে যাবে। উপবাস করতে পারেন এবং বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে পারেন, হলুদ জিনিস ব্যবহার করবেন, হলুদের টিকা ধারণ করবেন, তাহলেও আপনার বৃহস্পতি ভালো হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।